আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো শেষ সময়ে ফাইনাল মডেল টেস্ট নিয়ে। তুমি এটা তোমার যে কোনো সিনিয়র ভাই ব্রাদার্স বিভিন্ন জনের কাছ থেকে শুনছো, বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনছো, অনলাইনে বহুত ভাইয়েরা সবাই বলে যে শেষ মুহূর্তে অনেক অনেক বেশি ফাইনাল মডেল টেস্ট দিতে। প্রত্যেক বছরের টপাররা বলে, প্রত্যেক বছরের প্রত্যেক ব্যাচের যারা মানে ভালো রেজাল্ট করে, বা তুমি তোমার ইমিডিয়েট সিনিয়র যারা আছে তাদের কাছ থেকে শুনছো যে শেষ সময়ে অনেক অনেক মডেল টেস্ট তারা দিয়েছেন। অনেক অনেক বলতে কতটা? ধরো মিনিমাম 2-3টা মিনিমাম, ম্যাক্সিমাম অনেকে আরও বেশি দেয়। সো এত বেশি দেওয়া লাগে না। আবার তুমি যদি রিভিশনটাকে স্যাক্রিফাইস করে শুধুমাত্র মডেল টেস্ট দেওয়ার পিছনে, শুধুমাত্র পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল দেওয়ার পিছনে ছোটো, তাহলে এটা আবার আরেকটা প্রবলেম আছে। তাহলে ম্যাক্সিমাম কতটুকু যেতে পারো? ম্যাক্সিমাম 7 যেতে পারো, মিনিমাম 2-3, ঠিক আছে? এর মাঝামাঝি থাকবা। এর বাইরে গেলে একটু বেশি এক্সিট হয়ে যায়, কারণ তুমি 7টা এক্সাম দেওয়ার জন্য মিনিমাম কত ঘন্টা ব্যয় করা লাগে তোমার? তোমার মিনিমাম এখানে 7 ঘন্টা তো ব্যয় করা লাগে। আর এগুলো তো অফলাইন দিবা যেহেতু, সুতরাং 10 ঘন্টা যদি এখানেই চলে যায় তো পড়তে পারতেছো 5 ঘন্টা। 5 ঘন্টায় আসলে খুব ভালো প্রিপারেশন নেওয়া যায় না, যেটাই পড়ো না কেন। সুতরাং তুমি এত বেশি 7টাও দরকার নাই, তুমি ভালো মতো 3টা দিলেও হয়ে যায়, ঠিক আছে? দেন নেক্সট আসো, ভাই আমি যখন বিভিন্ন জায়গায় এক্সাম দিতে যাব, দেখি উন্মেষে এক Routine দিচ্ছে, তো রেটিনা আরেক Routine দিচ্ছে, মেডিকো বললে মেডিকো আরেক Routine দিচ্ছে, অনলাইনের প্রত্যেক জায়গাতে আলাদা আলাদা Routine দিচ্ছে। আর আমি কি করব, কি ঝামেলা? সাধারণত বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট, 99% স্টুডেন্ট যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবে, ডেডিকেটেডলি এক্সাম দিছে, তারা হয় রেটিনার রুটিনে এক্সাম দেয় অথবা উন্মেষের রুটিনে এক্সাম দেয়, মানে যে কোনো একটাকে মেইন ধরে, বাকিগুলো তো আছে সাবসাইডারি। তো যে কোনো একটাকে তুমি মেইন ধরবা। ধরে নিলাম তুমি উন্মেষের রুটিনটাকে মেইন ধরে রেটিনারটাকে হচ্ছে তোমার রেসিডুয়াল নলেজ যেটা আছে রেসিডুয়াল নলেজ দিয়ে দিচ্ছ, অথবা তুমি রেটিনার রুটিনটাকে মেইন ধরে উন্মেষের এক্সামগুলো দিচ্ছ রেসিডুয়াল নলেজ হিসেবে। দুইটার দুইটাই করতে পারো। তা আমি একটা ধরে দেখাচ্ছি, তুমি আরেকটা ধরে, মানে দুইটাই ধরে দেখাবো। ফার্স্ট অফ অল আমি উন্মেষের রুটিনটাকে ফলো করতেছি, রেটিনাটা হচ্ছে আমি কী বলে রেসিডুয়াল নলেজ হিসেবে দিচ্ছি। আমি 10 তারিখ পেপার ফাইনাল উদ্ভিদ বিজ্ঞান পড়তেছি, 10 তারিখে রেটিনা কোনো এক্সাম নাই। 12 তারিখে প্রাণী বিজ্ঞানের জন্য পড়তেছি, 12 তারিখে কোনো এক্সাম নাই। 14 তারিখের এক্সামের জন্য আমি 13 তারিখ রাতে কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়তেছি, এখানে কোনো এক্সাম নাই। 16 তারিখের এক্সামের আগে আমি 15 তারিখ পড়তেছি কেমিস্ট্রি সেকেন্ড পেপার, বাট এখানে 15 তারিখ যেহেতু আমার পরীক্ষা আছে, সুতরাং 14 তারিখ রাতে আমার হালকা করে একটু বোটানি দেখতে হবে, অথবা তুমি নাও দেখতে পারো, কারণ 10 তারিখ তুমি অলরেডি এক্সাম দিছো। তুমি যদি এটার এক্সাম দেওয়ার জন্য একটু সিরিয়াসলি মানে হালকা করে 2 ঘন্টা সময় দাও, তাহলে তুমি কুইক রিক্যাপের যে পিডিএফ আছে আমার, কুইক রিক্যাপের পিডিএফ দেখলে হয়ে যাবে। আর যদি চাও যে না ভাই আমি 10 তারিখ পড়ছি, 14 তারিখ খুব বেশি বেশি দিন না, 5 দিনের ব্যবধানে আমার ভুলে যাব না, তাহলে তুমি জাস্ট এটা তুমি না পড়েও দিও, এটা জাস্ট কেয়ারলি দিবা।
16 তারিখ গেল, 18 তারিখ গেল, 18 তারিখ হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, তো এটার জন্য তুমি ডেডিকেটেডলি পড়বাই। সাথে এখানে কী পড়বা, 18 তারিখ আবার কেমিস্ট্রি ফার্স্ট দিয়ে রাখছে, তো তুমি এটার জন্য পড়বা না এটার জন্য পড়বা? তুমি যেহেতু এই রুটিন ধরে আগাচ্ছিলে, সুতরাং এই রুটিন ধরে আগাবা। তুমি এখানে জাস্ট আলাদা করে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য, কেমিস্ট্রি ফার্স্ট পেপার যেহেতু কিছুদিন আগে এক্সাম দিছো, 14 তারিখ এক্সাম দিছো, 18 তারিখ, সুতরাং 4 দিনের ব্যবধানে ভুলে যাওয়ার কথা না। তারপরে এখানে আছে সেকেন্ড পেপার 19 তারিখ, এখানে আছে ফিজিক্স সেকেন্ড পেপার 23 তারিখ। আচ্ছা, এখানে আছে 20 তারিখ হলো কেমিস্ট্রি সেকেন্ড পেপার, আর এখানে ফিজিক্স সেকেন্ড পেপার। তুমি ফিজিক্স পড়বা না কেমিস্ট্রি পড়বা? যেহেতু এই রুটিন ফলো করতেছো, সুতরাং একটাই ফলো করে যাবা আর আরেকটা রেসিডুয়াল নলেজ দিয়ে দিবা। তাহলে এই হচ্ছে তোমার এখানে স্ট্র্যাটেজি। পেপার ফাইনাল পর্যন্ত বললাম যে উন্মেষের রুটিন অনুসারে তুমি যদি পরীক্ষা দাও, তাহলে রেটিনার রুটিন অনুসারে, রেটিনার রুটিনটা শুধুমাত্র না পড়েও দিলেও হবে, অথবা কুইক রিক্যাপের পিডিএফ দেখে গেলেও হয়ে যাবে। ওকে, আর যদি তুমি রেটিনার রুটিনটাকে ফলো করো, উন্মেষের রুটিনটাকে ফলো না করো, মানে এটাকে মেইন ধরো আর এটাকে সাব ধরো, তাহলে তুমি এখানে ফার্স্ট অফ অল রেটিনার যে বোটানি পেপার ফাইনাল 15 তারিখ, এর আগে তো কিছুদিন টাইম আছে, তুমি চাইলে এই এক্সামগুলো একটু পরে দিতে পারো। তারপরে 15 তারিখ হচ্ছে তোমার এখানে বোটানি পেপার ফাইনাল, বাট 16 তারিখ এখানে কি এক্সাম আছে? Chemistry second paper. কারণ এই কেমিস্ট্রি সেকেন্ড পেপার তো তুমি আর পড়ো নাই, সেই যে মৌলের পর্যায়বৃত্ত পড়ছিলা সেই কোচিংয়ের ফার্স্ট সপ্তাহে, এরপরে কিন্তু আর পড়া হয় নাই। সুতরাং এটা কেমনে মনে রাখবা? মনে রাখার আসলে ওয়ে নাই। তো তোমার এখানে আমি যেটা অফার করতে পারি সেটা হচ্ছে কুইক রিকেপ। কুইক রিকেপে আমরা জানি, I guess তোমরা জানো যে এখানে কি হয়, ফিজিক্সের প্রত্যেক অধ্যায়ের উপর একটা, কেমিস্ট্রির প্রত্যেক অধ্যায়ের উপর একটা করে, এবং অর্গানিক কেমিস্ট্রির উপর তিনটা, বায়োলজির প্রত্যেক অধ্যায়ের উপর একটা, এবং অধ্যায় 2-এর উপর, যেটা জুলজির অধ্যায় 2, সেখানে তিনটা। সো প্রত্যেক অধ্যায়ের ক্লাস হচ্ছে 15 মিনিট। এই 15 মিনিটের মধ্যে আমি অধ্যায়টাকে গুছাই দিছি, এবং এখানে আমি কি করলাম, এক্সট্রা ইনফো, নেমোনিক্স, আরও যা যা লাগে সব কিছু মিলে এই অধ্যায়টাকে সাজাই দিছি। এবং এটা আসলে আমি নতুন করে বানাইছি তা না, আমি যখন নিজে অ্যাডমিশন টাইমে পড়তাম তখন বিভিন্ন জিনিস রেখে দিতাম যে প্রত্যেক মডেল টেস্টের আগে, প্রত্যেক সাবজেক্ট ফাইনালের আগে দেখে যাব। এই জিনিসটাই একটু জাস্ট একটু সুন্দর করে গুছায় তোমাদের যাতে রিভিশন দিতে হেল্প হয় সেই জন্য নিয়ে আসছি। সো কুইক রিক্যাপ কোর্সটা মাত্র 999 টাকা। এর সাথে তুমি final model test, quick fire এবং মাস্টার কোয়েশ্চেন ব্যাংক ভিত্তিক ফুল চ্যানেলটা ফ্রি পাচ্ছ। দেন আসি রেটিনা রুটিন যদি আমি ফলো করি এবং উন্মেষের রুটিন যদি আমি না ফলো করি, মানে ধরো একটাই ফলো করতেছি, তখন আমি কি করব? সেই ক্ষেত্রে তুমি একটাই ফলো করবা, আর কোথাও এক্সাম দেওয়ার দরকার নেই। ভাই আমার তো প্র্যাকটিস কম হবে বা এক্সাম দেওয়া আমার কম হবে, অথবা আমি শুধুমাত্র উন্মেষের রুটিন ফলো করতেছি, রেটিনার রুটিন ফলো করতেছি না বা এখানে এক্সামও দিচ্ছি না, তাহলে তো ভাই আমার প্র্যাকটিস কম হচ্ছে, আমি কি আরও কোথাও এক্সাম দিতে পারবো কিনা বা কোথাও এক্সাম দেওয়া উচিত কিনা? তোমার জন্য আমার কাছে যে সলিউশন, সেটা হচ্ছে যদি তুমি উন্মেষের রুটিনে এক্সাম দাও, তাহলে উন্মেষের রুটিনে paper final, subject final, final model test, অর্থাৎ উন্মেষে তো একটা সেট এক্সাম দিচ্ছই, আমার এখানে আরও একটা সেটে এক্সাম দিতে পারবা। রেটিনার রুটিনে যারা এক্সাম দিবা তারা আমার এখানে paper final, subject final, final model test আরেকটা দিতে পারবা। এবং question practice exam, short syllabus based, full syllabus based, practice model test, এগুলোও তুমি দিতে পারবা। অনেকে আছে আরও বেশি কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চাই, তাহলে কী করবো? বায়োলজির প্রত্যেকটা অধ্যায়, সরি, বায়োলজির প্রত্যেকটা সাবজেক্ট একবার হচ্ছে শর্ট সিলেবাসের অধ্যায়ের উপর, আরেকটা হচ্ছে ফুল সিলেবাসের অধ্যায়ের উপর তুমি এখানে প্র্যাকটিস এক্সাম দিতে পারবা। আর মডেল টেস্ট প্র্যাকটিস হিসেবে তো থাকবেই। যদি তুমি এক্সামগুলোতে ভালো করো তাহলে তোমার জন্য থাকছে টপার্স ব্যাচ। তারপরে উন্মেষের এক্সাম দিব, আমার প্রিপারেশন ভালো নাকি খারাপ এটা একটু যাচাই করা উচিত। তাহলে কুইক ফায়ার দিবা। কুইক ফায়ার হচ্ছে টেলিগ্রামে বেসড, তোমার পড়া ধরা হবে, সোজা কথা হচ্ছে এটা। উন্মেষের রুটিন হলে উন্মেষের রুটিন ফলো করলে উন্মেষের রুটিন অনুসারে দিবা, যদি রেটিনার রুটিন ফলো করে থাকো তাহলে রেটিনার রুটিন অনুসারে দিবা। আর লাস্ট অফ অল EdGenie special. EdGenie special এখানে কি মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর এক্সাম থাকছে, অনলি হাসান স্যার অথবা অনলি আজমল স্যারের উপর এক্সাম থাকতে। তোমরা এত বেশি এক্সট্রা ইনফো পড়ে ফেলছো, অনেক অনেক স্টুডেন্ট আছে হাসান স্যার আজমল স্যার থেকে জিজ্ঞেস করলে ঠিক মতো পারে না, সো তাদের জন্য হাসান স্যারের উপর এক্সাম, শুধুমাত্র আজমল স্যারের উপর এক্সাম। আলিম স্যারের বোটানি, আলিম স্যারের জুলজি, আলিম স্যারের জুলজির উপর 22-23 সালে প্রশ্ন আসছে, আলিম স্যারের বোটানির উপর 22-23 এবং 23-24-এর প্রশ্ন আসছে, আজিবর স্যারের বোটানির উপর 23-24-এর প্রশ্ন আসছে, মাজিদা ম্যাডামের জুলজির উপর 21-22-এর প্রশ্ন আসছে, কবির স্যারের কেমিস্ট্রির উপর প্রত্যেক বছরই আসে, গুহ স্যারের কেমিস্ট্রি থেকে 18-19 সালের প্রশ্ন আসছে, প্রামাণিক স্যারের ফিজিক্স থেকে 24-25 সালের প্রশ্ন আসছে। সো এই যে আমাদের প্রশ্নগুলা হয়তো এক একটা মেডিকেলে আসছে, কোনোটা ডেন্টালে আসছে। সো এই যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আসছে, এখন এগুলো তো তোমার পড়া হয় না ঠিক মতো, তাই না? বা পড়া হইলেও যাচাই করা হয় নাই। সো শুধুমাত্র এই জায়গা থেকে, এই বইগুলো থেকে টোটাল এখানে তোমার এতগুলো এক্সাম, আনুমানিক 700টা কোয়েশ্চেন যদি তোমার নতুন প্র্যাকটিস করা হয়, আর যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় 60টা আনকমন প্রশ্ন আসে, বলা হয় যে 23-24 সালে অনেক বেশি এক্সট্রা ইনফো আসছে, তাও 23-24 সালে 6টা আসছিল, যদি 60টাও আসে, সেই 60টা আসলেও এই 700টার মধ্যে কি থাকা উচিত নাকি উচিত না? ইনশাল্লাহ এর মধ্যেই থাকবে। এর বাইরে জিকে মানবিক গুণাবলী যা যুক্ত হবে সেটা হচ্ছে তার উপর পেপার ফাইনাল এক্সাম থাকবে আলাদা, এবং এটার জন্য আলাদা করে ক্লাস নেওয়া হবে। কোর্স ফি হলো সব মিলায় মাত্র 150 টাকা। এত কিছু পাচ্ছ কয় টাকায়? 150 টাকায়। 10 জিবি ইন্টারনেটের দামও এর চেয়ে বেশি টাকা নেয় মোবাইল অপারেটররা। কীভাবে অ্যাডমিট হবা? 01600877839, এই হচ্ছে আমার বিকাশ, এখানে সেন্ড মানি করবা এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, কলেজ, এইচএসসি রোল এবং এই যে বিকাশ করছো সেই বিকাশের স্ক্রিনশট পাঠাবা। যদি অসুবিধা থাকে তাহলে বিকাশের জাস্ট নাম্বার, যে নাম্বার থেকে টাকা পাঠাইছো সেই নাম্বারটা দিলেও হবে।
এই আর কি ওভারঅল কথাবার্তা। সো তোমার 45 তুমি শেষ মুহূর্তে এখানে কীভাবে রিভিশনটা দিবা বা শেষ মুহূর্তে তুমি এই মডেল টেস্টগুলো কীভাবে দিবা, আশা করি একটা ওভারঅল গাইডলাইন পাইছো। সামারি করলে বলবো যে উন্মেষের রুটিন এবং রেটিনার রুটিন যদি দুইটাই এক্সাম দিতে চাও, তখন হয় উন্মেষের রুটিনটাকে মেইন ধরবা, রেটিনার রুটিনটাকে সাব ধরবা, অথবা রেটিনারটাকে মেইন ধরবা, উন্মেষেরটাকে সাব ধরবা। তাহলে যেটা ফলো করতেছো, যদি উন্মেষেরটাকে মেইন ধরো তাহলে উন্মেষেরটা ধরে আগায় যাবা, রেটিনারটা তোমার এখানে যেহেতু এক্সামটা আগে হয়ে যাচ্ছে সুতরাং রেটিনার এক্সাম দিতে খুব বেশি প্যারা খাইতে হবে না। আর রেটিনার রুটিন যদি ধরে নাও তাহলে উন্মেষের রুটিনটাকে তুমি সাব ধরবা এবং রেটিনার রুটিন অনুসারে আগাইতে থাকলে তুমি এখানে এই যে এক্সামগুলা এটা দেওয়ার সময় তোমার এখান দিতে একটু প্যারা খাইতে হবে এবং সেটার জন্য তুমি কুইক রিক্যাপ ক্লাসগুলো দেখবা। তারপরের কথা, যদি তুমি একটা রুটিন ফলো করতে চাও তাহলে ইন গেম, একটা রুটিন ফলো করতে চাও ইন গেম, যদি দুইটাই ফলো করতে চাও তাও ইন গেম, কারণ আরও বেশি এক্সাম দেওয়া হবে মাত্র 150 টাকা। তারপরে যদি তুমি তিনটা কোচিং অফলাইনে ফলো করতে চাও, উন্মেষ, রেটিনা, মেডিকো, তাহলে একটাকে মেইন ধরবা, বাকি দুইটাকে সাব ধরবা এবং দুইটার জন্য শুধুমাত্র তুমি এত কিছু চিন্তাভাবনা করার দরকার নাই, তখন শুধুমাত্র যেটা এক্সাম থাকবে সেটার জন্য কুইক রিক্যাপের পিডিএফ দেখবা। আর এখানেও সেম কথা, যদি এটাকে মেইন না ধরে, ধরো এটাকে মেইন ধরতেছি, মেডিকোটাকে উন্মেষেরটাকে সাব ধরতেছি, তাহলে তুমি এটা মেইন ধরে আগাতে থাকবা আর এগুলোর জন্য কুইক রিক্যাপটা দেখে নিবা। সো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। I guess বুঝাতে পারছি যে কীভাবে ফাইনাল মডেল টেস্টের।